তো বন্ধুরা, আমাদের আজকে হচ্ছে পালুনি। পালুনিতে কি কি খাওয়া দাওয়া হয়, দুপুরে যে ভাতটা খেয়েছি সেটা তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি, তবে রাত্রে যেটা খাচ্ছি সেটা তোমার সঙ্গে শেয়ার করছি। দেখো, এখানে নিয়ে নিয়েছি চিড়ে, দুধ, মিষ্টি, আর এটা প্রসাদ তৈরি করেছি, ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়ে গেছে। আম, কলা এগুলো সব নিয়ে নিয়েছি। এবার এই চিড়েটা তো মাখাতে হবে, তো এই চিড়েটা আমি কীভাবে মাখাচ্ছি তোমরা সবাই দেখতে থাকো। আমি যেভাবে চিড়েটা মাখাবো সেইভাবে অবশ্যই সবাই বাড়িতে মাখাবে, তারপর খেয়ে আমাকে জানাবে কেমন হয়েছে না হয়েছে। তো চলো বন্ধুরা, আমি চিড়েটা মাখাতে শুরু করি। তো আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি দেখো, এখানে নিয়ে নিয়েছি দুধ। এবার নিয়ে নেবো এই চিড়েটা আমি জলে ভিজিয়ে নিয়েছি দেখো। এবার দিয়ে দেবো দুধের মধ্যে। তো দেখো বন্ধুরা, এখানে চিড়ের ওপরে দিয়ে দেবো কলা। এটা হচ্ছে সিঙ্গাপুরি কলা, সিঙ্গাপুরি সিঙ্গাপুরি। আর এটা তোমার হাতে না মাখালে ঠিক মাখানো হবে না, তার জন্য এটা হাতেই মাখিয়ে নেব। আম নিয়ে নিয়েছি, আম। এই আমটা আষাঢ় মাসে আমাদের গাছের আম, এটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আজকে এক মাস পর বার করলাম, যেমনকার আম সেরকমই হয়ে আছে দেখো। ফ্রিজের মধ্যে ভরা ছিল আমাদের গাছের আমটা, ফ্রিজের মধ্যে ভরে রেখেছিলাম। তা দেখো যেমন ভরেছিলাম সেরকমই আছে, নষ্ট হয়নি, আর মিষ্টিও খুব। অনেকে ভাবে যে ফ্রিজের মধ্যে আম থাকে না, তা আমরা পরীক্ষা করে দেখলাম, তো দেখলাম হ্যাঁ ফ্রিজের মধ্যে আম থাকে। এই দেখো একদম যেমন আছে সেরকমই হয়েছিল, যেমন ভরেছি সেরকমই আছে।
তো আম দেওয়া হলো, কলা দেওয়া হলো, আর এখানে আছে মিষ্টির সেরা, এটাও দিয়ে দেব। সঙ্গে একটা মিষ্টিও দিয়ে দিলাম, আর একটা দিয়ে দেবো, তাহলে মিষ্টিটা হয়ে যাবে। আর অল্প চিনি দেবো, অল্প। দেখো এবার মিষ্টিটা খাওয়ার পরে বুঝতে পারবো কেমন লাগবে। যদি দরকার পড়ে তাহলে আবার দেবো, আর দরকার না হলে আর দেবো না। তো বন্ধুরা আমি সব মাখিয়ে নিচ্ছি, হাতের সাহায্যেই মাখাতে হবে, তাছাড়া তো ভালো হবে না। আর টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দেবো এই দেখো দশ টাকা দামের একটা আমুল দুধ, কিন্তু এটা টেস্টি হবে। তো এবার সব কিছু আমি মাখিয়ে নিচ্ছি দেখো। আর আমাদের ক্যামেরাম্যান আছে এখানে বিউটি, ও ক্যামেরাটা ধরে রাখছে, দেখো ধরে আছে, আর আমি মাখিয়ে নিচ্ছি।
হ্যালো গাইস, এগারো দুনো বাইশ, লাইক করো।
সবাই লাইক করে দিও, শেয়ার করে দিও যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে,
আর যদি না লাগে
আর যদি ভালো না লাগে তো আনসাবস্ক্রাইব করে দিও। আর এই যে আমি যেভাবে মাখালাম এইভাবে বাড়িতে মাখাবে, খেয়ে যদি আপনাদের ভালো না লাগে তাহলে আনসাবস্ক্রাইব করে দেবেন। তো চলো বন্ধুরা মাখানো হয়ে গেছে দেখো। এবার আমি একটা থালার মধ্যে ভালো করে সাজিয়ে নিচ্ছি। এই দেখো মাখানো শেষ। তো দেখো বন্ধুরা এবার আমি সাজিয়ে নিচ্ছি, এটা আমি বিউটিকে সাজিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখো একদম একবার নরম আর মাখা খুব সুন্দর হয়েছে।
পাতলা করতে হবে।
তো এবার দিয়ে দেবো একটা মিষ্টি, অরেঞ্জ, একটা রসগোল্লা, একটা চমচম, একটা কলা, আর এটা হচ্ছে আমাদের প্রসাদ। প্রসাদটা আগে খেতে হয় বলে প্রসাদটা আমরা প্রথমেই ওপরে দেব। তো দেখো বন্ধুরা, সাজানো হয়ে গেছে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এইখানেই শেষ করলাম।